কূটনৈতিক পাসপোর্ট বাতিল, ভারতে থাকতে পারবেন না হাসিনা। জানাবো স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে প্রধান উপদেষ্টাকে ভারতীয় হাইকমিশনার। এবং সর্বশেষ জানাবো আন্দোলন বুঝিয়ে দিল পরিহাস কি, স্বৈরাচারী যতই ক্ষমতাসীন হোক টিকতে পারবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কূটনৈতিক পাসপোর্ট বাতিল, ভারতে থাকতে পারবেন না হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সব সদস্য এবং জাতীয় সংসদের সাবেক সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এর ফলে নয়াদিল্লি ঢাকার সমঝোতা অনুযায়ী হাসিনা এবং দেশ ত্যাগী আওয়ামী লীগ নেতাদের ভারতে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। জনবিক্ষোভের জেরে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বোন রেহানাকে সাথে নিয়ে বিমানে ঢাকা থেকে উত্তরপ্রদেশের হিন্দন বিমান ঘাঁটিতে গেছেন হাসিনা। সেই থেকে তিনি ভারতে রয়েছেন। তিনি কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে তিনি ভারতে রয়েছেন সেই বিষয়ে এখনও পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিছু জানায়নি। প্রধানমন্ত্রী হিসেবে হাসিনার কূটনৈতিক পাসপোর্ট ছিল। ভারত বাংলাদেশ সমঝোতা অনুযায়ী কূটনৈতিক বা সরকারি পাসপোর্ট থাকলে বাংলাদেশের কোনো নাগরিক অন্তত ৪৫ দিন কোনো ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারেন। কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় তার ভারতে অবস্থান অনিশ্চিত হয়ে পড়ল বলেই মনে করা হচ্ছে। হাসিনার বোন রেহানার ক্ষেত্রে অবশ্য কোনো কূটনৈতিক জটিলতা নেই, কারণ তিনি ব্রিটিশ পাসপোর্টধারী। এর ফলে তিনি সাধারণ ভিসা অন অ্যারাইভাল অনুযায়ী কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারেন। উল্লেখ্য, একাধিক ফৌজদারি মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে ইতিমধ্যেই ভারতকে হুঁশিয়ারি দিয়েছে আরেক সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। দেশের স্বরাষ্ট্র ও আইন এই দুই মন্ত্রীর সিদ্ধান্ত নেওয়া উচিত, তাকে এখন দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ হাসিনাকে প্রত্যর্পণের উদ্যোগ বলেই মনে করা হচ্ছে। যদিও ভারত বাংলাদেশের সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী হাসিনা ভারতে থাকতে পারবেন বলেই কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন। হাসিনার জামানতেই ২০১৮ সালের ১৫ জুলাই ঢাকায় দুই দেশের সরকারের মধ্যে এই সমঝোতা সই হয়েছিল। সেখানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগীদের ক্ষেত্রে ১.৫ মাসের বিনা ভিসায় অবস্থানের সুযোগ পুনর্বিবেচনার প্রসঙ্গ রয়েছে বলে ওই অংশের দাবি।
স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে, প্রধান উপদেষ্টাকে ভারতীয় হাই কমিশনার। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ ইচ্ছাকৃত নয়, স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে বলে জানিয়েছেন Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেয়ায় Bangladesh এর ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজার সহ বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। যেসব অঞ্চল এখনও পানির নিচে তলিয়ে যায়নি, সেসব অঞ্চলও ডুবে যাওয়ার শঙ্কা রয়েছে। এতে প্রায় ৪ লাখের বেশি পরিবার পানিবন্দী ও ২৯ লাখের বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় Bangladesh এ নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের পর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভারত Bangladesh এর সঙ্গে কাজ করতে চায় উল্লেখ করে শফিকুল আলম বলেন, বৈঠকে Bangladesh কে সর্বোচ্চ সহযোগিতার কথা বলেছেন ভারতীয় হাই কমিশনার। তিনি বলেন, ত্রিপুরার বন্যা অনাকাঙ্ক্ষিত, এতে দু দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে বলেও মন্তব্য করেন তিনি। ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে প্রধান উপদেষ্টার। সুসম্পর্ককে কাজে লাগিয়ে পানি বন্টনে দু দেশের সমঝোতার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। পানি ও নদী বিষয়ে দু দেশের উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করার বিষয়ে ভারতীয় হাই কমিশনারকে বলেছেন তিনি, যোগ করেন প্রেস সচিব। বৈঠকে সংখ্যালঘু ইস্যুতে ভারতীয় সাংবাদিকদের bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার দেশের বন্যা পরিস্থিতি নিয়ে সার্বক্ষণিক মনিটরিং করছেন জানিয়ে প্রেস সচিব বলেন, ১০ জেলায় ৩৬ লাখ মানুষ বন্যা কবলিত, মারা গেছেন দুজন, আর নিখোঁজের খবর নেই। নদীগুলো ভরাট হওয়ায় দ্রুত বন্যার পানি ছড়িয়ে পড়েছে উল্লেখ করে শফিকুল আলম জানান, বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করবে উপদেষ্টারা। আন্দোলন বুঝিয়ে দিল পরিহাস কি, স্বৈরাচারী যতই ক্ষমতাসীন হোক টিকতে পারবে না। এশিয়ার লৌহ মানবী হিসেবে পরিচিত পাওয়া ও বিশ্বের দীর্ঘতম ক্ষমতায় থাকা একমাত্র নারী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশ ত্যাগের ঘটনা আমাকে নিয়ে গিয়েছিল ১৯৮৬ সালে পত্রিকা অফিসের বার্তা কক্ষে।
ফিলিপাইনের সামরিক স্বৈরশাসক ফার্ডিনান্দ মার্কোসের পতন ঘটেছিল ছাত্র গণ অভ্যুত্থানে এবং তাকেও দেশ ছেড়ে পালাতে হয়েছিল। ৯০-এর গণ অভ্যুত্থানে উৎখাত হওয়ার সামরিক শাসক জেনারেল এরশাদকে দেশ ছেড়ে পালাতে হয়নি। গণ অভ্যুত্থানে নিহত মানুষের সংখ্যা ১০০ ছাড়ানোর পর বার্তা সংস্থা ইউএনবির সম্পাদক শায়ান এস খান ফেসবুকে যে মন্তব্য করেছিলেন তা উদ্ধৃত করার লোভ সংবরণ করা কঠিন। তিনি লিখেছেন, ওপরে দেখা হলে এরশাদ কি বলবে জানো? ছি, আমাকে দেখো, দুজন মরছে, ছাইরা দিছি, আর তুমি? এরপর জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ প্রথমে জানালো এই সহিংসতায় অন্তত ৩২ শিশুর প্রাণহানি ঘটেছে। পরে সেই সংখ্যা ৬৬ ছাড়িয়েছে। পদত্যাগে বাধ্য হওয়ার পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখার চেষ্টায় এত বিপুল সংখ্যক শিশু হত্যা এবং ৬৫০ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার দায় যখন কোনো রাজনীতিকের পরিচিতিতে স্থায়ী জায়গা করে নেয়, তখন তাকে কি অভিধায় অভিহিত করা যাবে? প্রথম আলোর একটি খবর যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল টাইমস থেকে শুরু করে বিশ্বের বেশ কয়েকটি গণমাধ্যম উদ্ধৃত করে জানিয়েছে যে পদত্যাগের এক ঘন্টার কম সময় আগে তিনি বিক্ষোভ দমনে গুলি ব্যবহারের জন্য সেনাবাহিনীর ওপর চাপ প্রয়োগ করেছিলেন। তিনি যে পদত্যাগে রাজি হচ্ছিলেন না এবং প্রথম আলোর বর্ণনা মতে পুত্র সজীব ওয়াজেদ জয়ের কথায় ব্যক্তিগত নিরাপত্তার জন্য শেষ পর্যন্ত সম্মত হন, তা পরে একাধিক সাক্ষাৎকারে জয় নিজেও বলেছেন। সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে ডেকে তিনি নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। এসব কর্মকর্তাকে তিনি শীর্ষ পদে বসিয়েছেন বলে উল্লেখ করে তাদের ওপর এক ধরনের মানসিক চাপ তৈরির চেষ্টাও তিনি করেছেন। বৈঠকে তিনি পুলিশ ভালো করছে বলে মন্তব্য করে সেনাবাহিনী কেন একই রকম ভূমিকা রাখছে না বলে যে ক্ষোভ প্রকাশ করেছেন তা এই ভয়াবহ নৃশংসতায় তার ব্যক্তিগত দায় প্রমাণ করে। অথচ শেষ মুহূর্তেও শক্তি প্রয়োগ থেকে নিবৃত্ত করা হলে সেদিন ঢাকা মার্চে বাধার কারণে যে শতাধিক মানুষের প্রাণ গেল তা এড়ানো যেত। বল প্রয়োগে ক্ষমতায় থাকার নীতি যদি কোনো রাজনীতিক গ্রহণ করেন তাহলে তাকে তো আর বৈধ ক্ষমতার অধিকারী বলা চলে না। অবশ্য ক্ষমতায় থাকলে একরকম আর ক্ষমতায় না থাকলে অন্যরকম বলার বিষয়টি তার ক্ষেত্রে মোটেও নতুন নয়। শেখ হাসিনার গত ১৫ বছরের বক্তৃতাগুলোর সংকলনও ছাপা হয়েছে বলে শুনেছি। ওই সংকলনে আছে কি তা জানি না, তবে সংসদের কার্যবিবরণী খুঁজলে নিশ্চয়ই তার ওইসব উক্তির রেকর্ড মিলবে, যা কোনো রাজনীতিকের মুখের ভাষা বলে বিশ্বাস করা কঠিন। ১৯৮৮ সালের ১৭ ফেব্রুয়ারি তিনি এক জনসমাবেশে বলেছিলেন, পুলিশ, বিডিআর, সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, জনগণের বিরুদ্ধে বন্দুক তুলে ধরবেন না। বাংলার জনগণ তাহলে আপনাদের রেহাই দেবে না। সঙ্গে সঙ্গে বলতে চাই, পাকিস্তানি সেনাবাহিনী তাদের পরিবার পরিজনকে পাকিস্তানে রেখে এসেছিল, কিন্তু আজকের পুলিশ, বিডিআর, সেনাবাহিনীর আত্মীয় স্বজনেরা বাংলার গ্রামে গঞ্জে বাস করে। এদের আত্মীয় স্বজনদের ঠিকানা খুঁজে বের করুন, সতর্ক করে দিন, হুঁশিয়ার করে দিন। আর যদি এদেশের মানুষের বুকের ওপর গুলি চালানো হয়, আর যদি এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়, আপনাদের প্রতি আমার আহ্বান, প্রতিশোধ নেবেন। আন্দোলনকারী ছাত্রদের রাজাকার অভিহিত করা কিংবা বিএনপি জামায়াতের অনুপ্রবেশ ঘটেছে বলে আন্দোলনে বিভাজন তৈরি বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার রাজনৈতিক বয়ান একদমই কাজে আসেনি। ইন্টারনেট বন্ধ করা, মুঠোফোন যোগাযোগে 4G-কে 2G-তে নামিয়ে আনার পরও অবিশ্বাস্য দ্রুততায় আন্দোলনকারীরা নিজেদের মধ্যে যোগাযোগ সচল রাখতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।